শহীদ রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে সমাজের অসহায় দরিদ্র খেটে খাওয়া দিনমজুর মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। শুক্রবার দুপুরে জুমার নামাজ শেষে জেলা শহরের বাতেনখাল মোড়, শান্তি মোড়, নিউ মার্কেট এলাকায় এই খাবার বিতরণ করা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে প্রায় চার শতাধিক অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষের মাঝে এসব খাবার বিতরণ করা হয়েছে। এ সময় বিএনপির নেতাকর্মীরা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তার পরিবারের সদস্যদের জন্য দোয়া প্রার্থনা করেন। খাবার বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম, সদস্য ইসমাইল বিশ্বাস, চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক সরোয়ার জাহান, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বাবর আলী রুমন, জেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নূর আলম রিপন সহ বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা।